মা, তোমার আর আমার সুইজারল্যান্ডের ভিসা হয়ে গেছে, সামনের সপ্তাহে আমরা সুইজারল্যান্ড যাব।
এসবের কি দরকার ছিল? শুধু শুধু টাকা কেন নষ্ট করতেছিস?
আরে মা, টাকা তো ইনকাম করে খরচ করার জন্য। আচ্ছা, তুমি কখন ভাবছো তুমি কোনোদিন সুইজারল্যান্ড যাইতে পারবা?
তুই কখনো ভাবছিস তোরে যদি লেখাপড়া না করাইতাম সুইজারল্যান্ড যাওয়া তো দূরের কথা, সুইজারল্যান্ডের বানান পর্যন্ত করতে পারতিস না। এই, তোমার গাল ফোলা কেন? তুমি তো নামাজ পড়তে গেছিলা, কে মারলো তোমারে?
হুজুরের একটা প্রশ্ন করছিলাম, হুজুর প্রশ্নের উত্তর না দিয়ে থাপ্পড় মারছে।
অকারণে তো হুজুর মারতে পারে না, কি প্রশ্ন করছিলা?
হুজুরের প্রশ্ন করছিলাম বিনা দাওয়াতে কোথাও খাইতে গেলে সেটা হালাল হবে না হারাম হবে? এই রুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে আসো তো।
এই জানো, তোমারে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হইছে।
বলো কি, তাই নাকি? তা আমারে বিয়ে করে তোমার কি এমন উপকার হইলো?
তোমারে বিয়ে করে জানতে পারলাম আমার চোদ্দ গোষ্ঠী খারাপ, আর সব থেকে বেশি খারাপ আমি।
তোমারে বিয়ে করে জীবনটারে নষ্ট করে ফেলছি।
আমি কি তোমার পায়ে ধরছিলাম বিয়ে করার জন্য? বিয়ে করছো কেন?
কত ইঞ্জিনিয়ার ডাক্তাররা আমারে বিয়ে করতে চাইছে, একটা ফকিরের সাথে বিয়ে দিছে।
তোমার বাপের কাছে ফোন দিয়ে শুনি ডাক্তার ইঞ্জিনিয়ার রাইখে ফকিরের সাথে বিয়ে দিছে কেন?
আরে ওরা লুবি ছিল, মোটা অঙ্কের যৌতুক চাইতো। এখন আবার কারে ফোন দিচ্ছ?
তোমার বাপের কাছেই ফোন দিচ্ছে, এখন আমার যৌতুক লাগবে। শোনো, আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো।
শালার মইরেও শান্তি নাই, ওখানেও পিছে পিছে যাবে।
এই, তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা?
ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার ছয়টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
এমনি টেনশনে বাঁচতেছি না, তার ভিতর আবার নাকে কান্না কান্দতেছে। এই কি হয়েছে তোমার?
আরে না, কিছু হয় নাই, যদি দুই হাজার টাকা দাও তাইলে হইতে পারে।
আচ্ছা যাও, প্যান্টের পকেটে রাখা আছে, ওইখান থেকে দুই হাজার নিয়ে নাও।
আচ্ছা শোনো না, তিন হাজার নেই?
বিশ্বাস করো বেবি, আমি অন্য ছেলেদের মতো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
বিশ্বাস করার প্রশ্নই আসে না, সব ছেলেরা কুত্তার মতো যেখানে সেখানে মুখ দেয়।
কিন্তু বেবি, আমি তো কুত্তা না, আমি তোমার জীবনে বিড়াল হয়ে থাকতে চাই।
দারুণ প্ল্যান করছো, বিড়াল হইয়া দুধ খাইয়া পালাইয়া যাইবা তাই না?
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
তোমারে কতবার বলছি সিগারেট খাওয়া বন্ধ করো, সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আরে বোকা, ছেলেরা সিগারেট খায় যৌবন ধরে রাখার জন্য, মেয়েরা বুড়ো হয়। আজ পর্যন্ত দেখছো কোনো সিগারেট খাওয়া ছেলে বুড়ো হইতে?
বলো কি, সত্যি সিগারেট খাইলে বুড়ো হয় না? তাহলে আজ থেকে আমিও সিগারেট খাবো।
আরে ছাগল কেমনে বুড়ো হবে? সিগারেট যারা খায় তারা তো বড় যৌবনে মরে যায়। আরে ভাবি, ভাইরে বকাবকি করতেছেন কেন? কি করছে ভাই?
দেখেন না অরুণ ভাই, কতবার বলছি হেলমেট পরে গাড়ি চালাও, কথা শুনে না। আজকে পাঁচশো টাকা জরিমানা দিয়ে আইছে।
আরে ভাবি, ভাই তো একদিন হেলমেট না পরে পাঁচশো টাকা জরিমানা দিচ্ছে, আর আমি তো একদিন হেলমেট না পরে প্রতিদিন জরিমানা দিচ্ছি।
একদিন হেলমেট পরেন নাই তার জন্য প্রতিদিন জরিমানা দিতে হবে কেন?
আব্বা, জলদি এক হাজার টাকা দেন, বাইরে যাব।
দেখছেন, আজকেও জরিমানা দিলাম।
অরুণ ভাই, শুনলাম করোনার প্রভাব বাড়তিছে, আবারও নাকি লকডাউন দিবে।
আগের করোনার ইতিহাস ঠিক মতো লেখা হয় নাই, তাই নতুন করে করোনা আসছে।
কোন ইতিহাস লেখা হয় নাই? কি পরিমাণে মানুষ মারা গেছে সেইটা?
আরে না, ঘরে বসে দুইটা ভাইরাসের সাথে যুদ্ধ করা, এক হইলো করোনা আর এক হইলো এই শোনো না। টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন? ভালোভাবেও তো চাইতে পারো, তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
এই কি হয়েছে তোমার? বাচ্চা ছেলে মেয়েদের মতো কান্না করতেছো কেন?
ঘুম থেকে উঠেই রামায়ণ দেখছিলাম, ওইটা দেখার পর থেকেই কষ্টে কলিজাটা ফাইটতে যাইতে আছে।
রামায়ণ তো আমিও দেখতেছিলাম, কান্না করার মতো কোনো চিন্তা ছিল না, তাহলে তুমি কান্না করতেছো কেন?
রাজা দশরথ তার তিন বউরে কি সুন্দর বুঝাইলো, বউরাও বুঝলো, আজ পর্যন্ত আমি তোমারে বুঝাইতে পারলাম না, এই দুঃখে কাঁদতেছি।
বিয়া করার শখ আজকে তোরে মিটাই ছাড়বো।
এই রুম্পা, তোমার ভাই বিদেশ থেকে আসার পর থেকে দেখতেছি মন খারাপ করে বসে থাকে, কি হয়েছে ওর?
ওর গার্লফ্রেন্ড বলছিল আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমাকে বিয়ে করব।
এটা তো খুব ভালো কথা বলছে, এখন তো নিজের পায়ে দাঁড়াচ্ছে, এখন বিয়ে করবে, সমস্যা কোথায়?
সমস্যা হলো ওর নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে ওর গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে, দুই বাচ্চার মাও হয়ে গেছে।
এই তাড়াতাড়ি বাজারে গিয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে আসো, আমার ভাই আসছে।
বলো কি, তোমার ভাই আসছে কখন? কই আমি তো দেখলাম না।
তা দেখবা কে, তোমার চোখে তো ছানি পড়ছে, সোফার উপরে বসা আছে, ভালো করে দেখো।
তাড়াতাড়ি লাইট জ্বালাও, তোমার ভাই যে ফর্সা, অন্ধকারে কি দেখা যায়?
অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য, আর সময় কাটায় অন্য কারোর জন্য।
এই নাও, এই কাগজের মধ্যে একটা দোয়া লেখা আছে, এই দোয়াটা তিন বেলা করে পড়বা।
দোয়া পড়বো? কিসের জন্য দোয়া পড়বো?
আরে এই দোয়া পড়লে তোমার আশেপাশে কোনো অশুভ শক্তি আসতে পারবে না।
এই দোয়াই তো তোমার বাবা সবসময় পড়তো, তাই না?
হ্যাঁ, তুমি কি করে জানলা?
আরে বোকা, এর জন্যই তো তোমার বাবার ঘাড়ের থেকে নাই না আমার ঘাড়ে এসে উঠছে। হ্যালো,
এই কই তুমি? শিগগির আমারে নিতে আসো, এইবার গরমে মনে হয় আমি আর বাঁচবো না।
যে ভাব দেখাচ্ছ মনে হচ্ছে জানি সব গরম তোমার বাপের বাড়িই পড়তিছে।
আরে বলো কি, চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, নিঃশ্বাস নিতে পারতেছি না।
বলো কি, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে।
আমাদের এইখানে এক ফোঁটা বৃষ্টি নাই, তুমি এক কাজ করো না, একটু বৃষ্টি বিকাশ করে দাও।
हम इसका पति है।
এই জানো, রুম্পা ভাবির জামাই না রুম্পা ভাবিরে বাইন্ধা পিটাইতেছে।
কাপুরুষ কোথাকার, বউয়ের গায়ে হাত দেয়, এরা তো জানোয়ারের থেকেও খারাপ।
মারবে না চুম্মা দিবে, কার সাথে জানি প্রেম করে সেটা ভাই টের পেয়ে গেছে।
বলো কি, তা কারো নাম ঠাম নিছে নাকি?
আরে না, নাম বলে নাই, তার জন্যই তো পিটাইতেছে।
ভালোবাসার গভীরতা দেখো, মায়ের খাচ্ছে তবু আমার নাম নেয় নাই।